আসসালামু আলাইকুম, Tasfia Solar and electric থেকে আমি মোহাম্মদ রায়হান রনি। আমি আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের এমপিপিটির যেই কন্ট্রোলারগুলো আছে, অর্থাৎ 60 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 20 এম্পিয়ার, এরপরে শেষ হচ্ছে স্পেশাল একটা কন্ট্রোলার থাকবে, সেটা হচ্ছে আফরোজা এর MPPT একটা কন্ট্রোলার। তো ওটা নিয়ে আমি আলোচনা করব। আপনাদের যাদের এই কন্ট্রোলারগুলো লাগবে, খুচরা বা পাইকারি লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জটা আগে দিয়ে বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেন হচ্ছে আপনি দেবেন। তো আমি একে একে সবগুলো কন্ট্রোলারের প্রাইস ইন টোটাল হচ্ছে ফুললি রিভিউ কীভাবে কাজ করে ওটা নিয়ে আলোচনা করবো এবং এটা আনবক্সিং খুব সুন্দর করে এটা দেখাবো। তো প্রথমে আমি চলে যাই, সেটা হচ্ছে আমাদের হচ্ছে 60 এম্পিয়ারের একটা MPPT controller, যেটা একটু যদি আমি দেখাই, সেটা হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে 60 এম্পিয়ার। এটা সাধারণত 12, 24, তারপরে হচ্ছে 36, 48 ভোল্টে অটো কাজ করবে, ঠিক আছে? এটা অটো কাজ করবে। আমি যদি একটা ঘুরে দেখি, দেখেন এই ব্যাটারি কন্ট্রোলারটা দেখেন ভেতরে, এই যে এটা, এটার দাম পড়বে হচ্ছে 6000, ঠিক আছে, 6800 টাকা। এটা হচ্ছে 60 এম্পিয়ারের একটি MPPT controller. ওকে, এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 30 এম্পিয়ারের একটি কন্ট্রোলার। ওকে, আচ্ছা, এটা হচ্ছে 30 এম্পিয়ার একটা কন্ট্রোলার, দেখেন। তাহলে এটাও সেম 12, 24, 36, 48 ভোল্টের অটো এটা কাজ করবে, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে টাচ সিস্টেম। তারপর হচ্ছে ভিতরে যদি আমি একটু দেখি, এই জন্য এগুলো UCB MPPT solar charger controller. Okay, আর এটার দাম পড়বে হচ্ছে 4200 টাকা, ঠিক আছে, 4200 টাকা এটা। ওকে, এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের 20 এম্পিয়ারের একটি MPPT controller. এই যে এটাও হচ্ছে 12, 24, তারপর হচ্ছে 36, 48 ভোল্টের এটা অটো কাজ করবে। দেখেন এটা এখান থেকে সবকিছু দেখতে পারবে। এখানে আবার এগুলো দেওয়া আছে মডেলগুলো, মডেল TM20, তারপর হচ্ছে এই যে UCB 5 volt 2 ampere 2 made in China. তো এগুলো আর কি সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা হচ্ছে বিস্তারিত এখানে দেখতে পারবেন। আমি এটা একটু স্পেসিফিক ভাবে দেখেন এইগুলো। ওকে, দেখেন। এরপরে আমি পরিশেষে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের স্পেশাল যেটা আছে সেটা একটা কন্ট্রোলার। ওকে ওকে, এটা হচ্ছে 20 এম্পিয়ারের, আচ্ছা সরি, এটা হচ্ছে 30 এম্পিয়ারের একটি আফরোজা MPPT controller. ওকে, এই দেখেন, এটা হচ্ছে এখানে তাও ডিসপ্লে সিস্টেম। তো এখানে MPPT solar charger panel, এখান থেকে আপনি সবকিছু দেখতে পারবেন। দেখেন এই যে এটা, ওকে, আর এখান থেকে হচ্ছে যে লাইনগুলো আছে এগুলোর ভিতরে কানেক্ট করতে পারবেন। আচ্ছা, এই জন্য এখানে এটা হচ্ছে 30 এম্পিয়ার, ভোল্টেজ হচ্ছে 100 ভোল্ট, আর হচ্ছে 12-24, যেটা বলছি রেটেড, অর্থাৎ 12, 24, 36, 48 ভোল্টে এটা অটো কি কাজ করবে। আর এটার দাম পড়বে হচ্ছে আপনার 4000 টাকা। এটার দাম পড়বে 4000 টাকা। ওকে, তো এছাড়া হচ্ছে আপনাদের যাদের আরো অন্যান্য কন্ট্রোলারগুলো লাগবে, যেমন হচ্ছে সুপার স্টার কন্ট্রোলার, তারপর হচ্ছে ফাইজা কন্ট্রোলার, তারপর হচ্ছে টপ 10 কন্ট্রোলার, এগুলো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। বা হচ্ছে solar যে কোনো অ্যাক্সেসরিজ যদি লাগে আমাদের পেজ আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, সব কিছুতে দেখতে পারেন। আপনাদের যাদের আগে বললাম, যাদের হচ্ছে খুচরা বা পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বা solar এর যে কোনো অ্যাক্সেসরিজ লাগে আমাদের হচ্ছে সরাসরি যে প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টের হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সাথে কথা বলতে পারেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। বা হচ্ছে যারা ঢাকার আশেপাশে আছেন তারা হচ্ছে সরাসরি কাপ্তান বাজার কমপ্লেক্সে 242 নম্বর দোকানে এসে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। যদি আপনি নতুন বিজনেস করেন তাও আপনারা পাইকারি দিতে পারবো, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওতে সবাইকে আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।